বাড়িতে সকলেরই ডায়াবেটিস রয়েছে, বংশানুক্রমে সেই রোগ এই প্রজন্মেও বিস্তার লাভ করতে পারে। সেই ভয়ে চিনি খাওয়া ছেড়েছেন চায়ে, পছন্দের মিষ্টি খান গুনে গুনে। কৃত্রিম শর্করা রয়েছে এমন খাবার বা পানীয় জীবন থেকে বাদ। কিন্তু চিকিৎসকরা বলছেন, ডায়াবেটিসের সঙ্গে শুধু খাওয়ার সম্পর্ক নয়, মানসিক চাপ, উদ্বেগ, উৎকণ্ঠা বাড়তে থাকলেও রক্তে কিন্তু শর্করার পরিমাণ চুপি সারে বৃদ্ধি পেয়ে যেতে পারে অজান্তেই। ঘরে বাইরের সমস্ত দায় দায়িত্ব সামলাতে গিয়ে অনেক সময় পেশা এবং ব্যক্তিগত জীবনে ছন্দপতন হয়, ভারসাম্য বিঘ্নিত হয়, ফলে মানসিক চাপ সমানে বাড়তে থাকে। শারীরবৃত্তীয় কাজকর্মের সহায়ক হরমোনগুলির ক্ষরণ এবং কার্যক্ষমতাও নষ্ট হয়। ডায়াবেটিসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইনসুলিন হরমোন। এই হরমোনটি সঠিকভাবে কাজ না করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে পড়ে। উপরন্তু বাড়তে থাকা মানসিক চাপ কর্টিসল হরমোন ক্ষরণের পরিমাণও বাড়িয়ে দেয়। এই দুই হরমোনের চাপে ডায়াবেটিসও লাগাম ছাড়া। পাশাপাশি শরীরে বাড়তে থাকে প্রদাহ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। কাজের চাপ বাড়তে থাকলে কিভাবে তা ইনসুলিন হরমোনের ওপর প্রভাব ফেলে তা বুঝিয়ে বললেন চেন্নাইয়ের এইচসিএল হেলথ কেয়ারের ইন্টারনাল মেডিসিনের চিকিৎসক এস জয়কুমার। তিনি বলেন, কাজের চাপ বাড়তে থাকলে শরীর চর্চা করার সময় পাওয়া যায় না। কসরতের অভাবে ইনসুলিন হরমোনের ক্ষরণ কমে আসে, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। আবার কাজের চাপে রাতে ঠিকমতো ঘুমোতে না পারার কারণে প্রভাব পড়ে হরমোনের ওপর, তেমন বিপাক হারও কমে যায়। এইসব ফ্যাক্টর টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার দিকে কয়েক কদম এগিয়ে দিতে পারে আপনাকে। বাড়িতে সকলেরই ডায়াবেটিস রয়েছে, বংশানুক্রমে সেই রোগ এই প্রজন্মেও বিস্তার লাভ করতে পারে। সেই ভয়ে চিনি খাওয়া ছেড়েছেন চায়ে, পছন্দের মিষ্টি খান গুনে গুনে। কৃত্রিম শর্করা রয়েছে এমন খাবার বা পানীয় জীবন থেকে বাদ। কিন্তু চিকিৎসকরা বলছেন, ডায়াবেটিসের সঙ্গে শুধু খাওয়ার সম্পর্ক নয়, মানসিক চাপ, উদ্বেগ, উৎকণ্ঠা বাড়তে থাকলেও রক্তে কিন্তু শর্করার পরিমাণ চুপি সারে বৃদ্ধি পেয়ে যেতে পারে অজান্তেই। ঘরে বাইরের সমস্ত দায় দায়িত্ব সামলাতে গিয়ে অনেক সময় পেশা এবং ব্যক্তিগত জীবনে ছন্দপতন হয়, ভারসাম্য বিঘ্নিত হয়, ফলে মানসিক চাপ সমানে বাড়তে থাকে। শারীরবৃত্তীয় কাজকর্মের সহায়ক হরমোনগুলির ক্ষরণ এবং কার্যক্ষমতাও নষ্ট হয়। ডায়াবেটিসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইনসুলিন হরমোন। এই হরমোনটি সঠিকভাবে কাজ না করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে পড়ে। উপরন্তু বাড়তে থাকা মানসিক চাপ কর্টিসল হরমোন ক্ষরণের পরিমাণও বাড়িয়ে দেয়। এই দুই হরমোনের চাপে ডায়াবেটিসও লাগাম ছাড়া। পাশাপাশি শরীরে বাড়তে থাকে প্রদাহ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। কাজের চাপ বাড়তে থাকলে কিভাবে তা ইনসুলিন হরমোনের ওপর প্রভাব ফেলে তা বুঝিয়ে বললেন চেন্নাইয়ের এইচসিএল হেলথ কেয়ারের ইন্টারনাল মেডিসিনের চিকিৎসক এস জয়কুমার।
তিনি বলেন, কাজের চাপ বাড়তে থাকলে শরীর চর্চা করার সময় পাওয়া যায় না। কসরতের অভাবে ইনসুলিন হরমোনের ক্ষরণ কমে আসে, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। আবার কাজের চাপে রাতে ঠিকমতো ঘুমোতে না পারার কারণে প্রভাব পড়ে হরমোনের ওপর, তেমন বিপাক হারও কমে যায়। এইসব ফ্যাক্টর টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার দিকে কয়েক কদম এগিয়ে দিতে পারে আপনাকে।